আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ড্রাগনের আইসক্রিম নিয়ে। এই ড্রাগনের আইসক্রিমটা খেতে অসাধারণ, আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো হয় আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এত মজাদার এই আইসক্রিমটি আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভুলতে পারবেন না। আইসক্রিমটি অবশ্যই বাসায় বানাবেন আর বানালে আমাকে কমেন্টে জানাবেন।
এখানে আমি মাঝারি সাইজের একটা ড্রাগন ফল কেটে নিয়েছি আর এটা এখন ব্লেন্ডার জারে দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। নিয়ে যে কোনো একটা সুতি কাপড় দিয়ে সুন্দর মতো আমি ছেঁকে নিচ্ছি। এখানে আমি দেখেন সম্পূর্ণ ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি, এক কাপের মতো হয়েছে। এখন আমি আধা কেজি দুধ নিয়েছি এখানে, সেই দুধের সাথে আমি সম্পূর্ণ জুসটা ঢেলে দিলাম। হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যতটুকু চিনি খেতে পছন্দ করেন। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। 2.5 টেবিল চামচ। চুলাটা কিন্তু এখনও আমি ধরাই নাই, সম্পূর্ণ কর্নফ্লাওয়ার মিক্স করে আমি চুলাটা ধরিয়ে দেব। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, কর্নফ্লাওয়ারটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন অনবরত নেড়ে চেড়ে আমি এটা ভালো মতো বলক তুলে নেব, যাতে কর্নফ্লাওয়ারটা এর সাথে মিক্স হয়ে সুন্দর মতো ঘনত্ব হয়ে যায়। দেখেন এখানে কিন্তু দুধটা বলক এসে গেছে আর এতটুকু ঘনত্ব হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে রুম টেম্পারেচারে এনে আমি 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরে ফিরে আসছি। আমি চুলাটা অফ করে দিলাম। এই যে দেখেন ড্রাগন দিয়ে আমি যে মিক্সারটা দুধের সাথে তৈরি করে রেখেছি সেটা কিন্তু জমে গেছে। দেখেন এখানে কিন্তু প্রায় বরফ হয়ে গেছে এটা। এই অবস্থায় আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি, ঠান্ডা হুইপ ক্রিম। আর এখন একটা ইলেকট্রিক বিটার নিয়ে আমি বিট করে নেব।
এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা অল্প অল্প করে দেব আর বিট করব। আপনারা চিনির পরিমাণটা বেশি খেতে চাইলে বেশি, কম খেতে চাইলে কম দিবেন, আপনাদের পরিমাণ মতো। আমি হাফ কাপ নিয়েছি, আমি দেব আর অল্প অল্প করে বিট করে নেব। এই যে দেখেন, বিট করতে করতে এটা কিন্তু অর্ধেকেরও অনেকটা বেশি হয়ে গেছে বাটি। আর এইভাবে দেখেন এখন আর পড়ছে না। এই অবস্থায় এনে আমি এটা এখানে বাটিটা বড় আছে, তাই এই বাটি থেকে এই বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি। দেখেন এখানে আমি বিট করে নিয়েছি। এখন আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, একটা ভ্যানিলা ফ্লেভারের জন্য। এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। এখন আমি আবারও বিট করে মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু আমার বিট করা হয়ে গেছে, এই পর্যায়ে এসেছে। আমি এখন কাটা দুটো খুলে নিচ্ছি। আর এখানে আমি একটা আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি, সেই বক্সে আমি ট্রান্সফার করে দেব। এখানে কিন্তু আমার 1 কেজিরও বেশি হবে আইসক্রিম। এখানে কিন্তু বক্সটা ভরে গেছে আর এখনও কিন্তু অনেকটা আছে। এখানে আমি আর একটা বক্সে ঢেলে নিচ্ছি। এই বক্সটাও কিন্তু আমার দেখেন আধা কেজি দুধ এবং দেড় কাপ হুইপ ক্রিমে আমার কতগুলো আইসক্রিম হয়েছে। এখানে দেখেন আমার কিন্তু 2 লিটারের মতো আইসক্রিম হয়েছে। এখানে এক কেজির একটা, এখানে হাফ কেজির থেকেও বড় একটা, আর একটা হাফ কেজি। এখন আমি এই ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে সারা রাত্রের জন্য, মানে 7 থেকে 8 ঘন্টা, টোটাল 8 ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ফিরে আসছি 8 ঘন্টা পরে।
এই যে দেখেন, 8 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আমার আইসক্রিমটা কিন্তু সম্পূর্ণ জমে গেছে। দেখতেও যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। এই আইসক্রিমটি আপনারা বাসায় তৈরি করে দেখবেন। ড্রাগন ফল দিয়ে তৈরি আইসক্রিম বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেখেন কত সুন্দর লাগছে, দেখতেই কত লোভনীয় লাগছে, খেতে তো আরও অনেক মজা হবে। আর আইসক্রিমটি যে এত ভালো লাগছে আপনাদের আমি বুঝিয়ে বলতে পারবো না। আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অনেক অসাধারণ হয়েছে আইসক্রিমটা। আমি সবটা দেখাইনি, একটা থেকে একটু উঠিয়ে দেখিয়েছি।